আমাদের অ্যাকচুয়ালি দাবি হচ্ছে, দীর্ঘদিন ধরে বিগত দুই হাজার বিশ সালে আমাদের কুষ্টিয়ার যে ঐতিহ্য, গৌরব এবং অহংকার, এবং এইখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার আখ চাষি যারা জীবিকা নির্বাহ করে এবং কর্মসংস্থানের ব্যবস্থা হয় এই কুষ্টিয়া সুগার মিলে, সেই সুগার মিলটি অনাকাঙ্ক্ষিতভাবে বিগত আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে শুধু কুষ্টিয়া সুগার মিল নয়, বাংলাদেশের ছয়টি সুগার মিল বন্ধ স্থগিত ঘোষণা করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই এলাকার মানুষের সেন্টিমেন্ট আমরা বুঝতে পেরেছি, এই কর্মহীন হয়ে পড়া, বেকার হয়ে পড়া এবং ক্ষতিগ্রস্ত হয়ে পড়া ওই চাষিদের দাবির প্রতি সংহতি জ্ঞাপন করে আমরা অত্র এলাকার মানুষদেরকে আমরা ঐক্যবদ্ধ করে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কুষ্টিয়া জেলা শাখার আহ্বানে, কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আজকে আমরা এই মানববন্ধন কর্মসূচি পালন করছি, যাতে করে অনতিবিলম্বে এই স্থগিত কুষ্টিয়া চিনিকল খুলে দেওয়া হোক।
আমাদের দাবি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় জনাব ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের অধীনে আমাদের কুষ্টিয়া সুগার মিল চিনির কল স্থগিত ঘোষণা করেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা আসলে স্থগিত ঘোষণা না, এটা সুপরিকল্পিতভাবে মারাই কার্যক্রম বন্ধ করেছে। যে কারণে আমাদের শ্রমিক কর্মচারী সহ আখ চাষি বৃন্দ অর্ধাহারে অনাহারে তারা দিন যাপন কাটাচ্ছে। এটা আমাদের আজকের দাবি, যাতে অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব আমাদের এই বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন অধীনে কুষ্টিয়া সুগার মিল সহ আরও যে পাঁচটি সুগার মিল স্থগিত ঘোষণা করেছে, অবিলম্বে অবিলম্বে একটি পূর্ণাঙ্গ কমিটি করে এই মিলগুলো যাতে মারাই কার্যক্রম শুরু করে, পাশাপাশি আমাদের শ্রমিক কর্মচারী সহ আখ চাষি বৃন্দ এবং অত্র অঞ্চলের জনসাধারণের ব্যবসা বাণিজ্য পুনরায় ফিরে পায়, এই আশা ব্যক্ত রাখি।
কুষ্টিয়া সুগার মিল একটা ভারী শিল্প প্রতিষ্ঠান কুষ্টিয়া সুগার মিল কুষ্টিয়ার জন্য। এই সুগার মিলটা দুই হাজার বিশ সালে আখ স্থগিত ঘোষণা করছে, করে আমাদের রোপণকৃত আখ অন্য অন্য মিলে তারা নিয়ে যাচ্ছে আর কি, অথচ তারা ঠিকমতো পয়সা পাচ্ছে না, সরবরাহ করতে পারছে না, এতে সমস্যা হচ্ছে। অতএব আমরা চাই আমাদের এই কুষ্টিয়া চিনিকলটা চালু হোক এবং তাদেরকে পুনরায় সেই সুযোগ দেওয়া হোক যাতে তারা আখ চাষ করতে পারে এবং তাদেরকে নিয়েই আসতে হবে। আখের দাম বাড়াইতে হবে, আখের অন্য অন্য সুযোগ সুবিধাগুলো দিতে হবে, তাদের চাষিদেরকে সুযোগ সুবিধা দিতে হবে, তাহলে পরেই এটা সম্ভব হবে আর কি।
খুলতে হবে, খুলে দাও, অবিলম্বে খুলতে হবে, খুলে দাও suger mill, অবিলম্বে কুষ্টিয়া suger mill খুলে দাও।